হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ,
পাকিস্তান মুর্দাবাদ,
মুর্দাবাদ মুর্দাবাদ,
সন্ত্রাসবাদ নিপাত যাক, সন্ত্রাসবাদ নিপাত যাক,
নিপাত যাক নিপাত যাক, জিন্দাবাদ,
অমর শহীদ অমর রহে, দেশের সন্তান অমর শহীদ অমর রহে,
অমর রহে অমর রহে, অমর রহে অমর রহে,
হিন্দুস্তান জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
সন্ত্রাসবাদের বিরুদ্ধে হিন্দু মুসলিম শিখ ইসাই এক হও,
এক হও এক হও,
সন্ত্রাসবাদ আতঙ্কবাদের বিরুদ্ধে সমস্ত ভারতবাসী এক হও, পাকিস্তান নিপাত যাক, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ।
এক হও এক হও, নিপাত যাক নিপাত যাক, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
রিপাবলিক বাংলার সঞ্চালক তিনি বলছেন যারা সেকুলারিজমে বিশ্বাসী তারা ভারত থেকে বাংলা থেকে বেরিয়ে যাক, এ বিষয়ে কি বলবেন?
আসলে ওই ভদ্রলোকের নাম উচ্চারণ করতে আমার লজ্জাবোধ হয়, কারণ ভারতবর্ষে বসবাস করছে আর ভারতীয় সংবিধানে সেকুলার শব্দটা একেবারেই প্রস্তাবনায় লেখা আছে। তার মানে এরা হলো সংবিধানের একেবারেই কোরবানি করা লোক। এদের ভারত সরকার কেন এখনও রেখেছে এটাও ভাবতে অবাক লাগে। ভারতবর্ষের সংবিধানের একেবারেই প্রস্তাবনায় যে কথাটা লেখা আছে সেই কথাটাই অস্বীকার করছে, মানে ওর ভারতবর্ষে বসবাস করার আর কোনো অধিকার থাকে না। দ্বিতীয়ত যে কথা, এই সংবিধান নিয়ে লড়াই করতে যেই জাতির জনক গান্ধীজিকে যারা হত্যা করেছিল, এই গণতন্ত্র এই সেকুলারকে বাঁচাবার যে লড়াই তারা করছিলেন, সেই লড়াইয়ের জাতির জনককে তারা হত্যা করলো এবং নাথুরাম গডসে হত্যা করলো। বলা যেতে পারে আজকে যারা সেকুলার নিয়ে প্রশ্ন তুলছে এরা নাথুরাম গডসের বংশধর এবং এরাও সেকালের গান্ধীজির হত্যাকারী, মানে এদেশের গণতন্ত্র পরম গণতন্ত্রপ্রেমী মানুষের হত্যা করতেও সম্ভবত এদের হাত পা কাঁপবে না। এরা দেশের অনেক জননেতাকে খুন করেছে এবং আগামী দিনে এরা খুন করবে। সেই জন্যে গণতন্ত্রকে যে অস্বীকার করে, অমান্য করে, তার ভারতবর্ষে থাকার অধিকার নেই। বাকি দাদা রয়েছেন, দাদা একটু বলবেন।
দাদার কাছে একটা জিজ্ঞাসা করব, কাজী নজরুল ইসলামের একটি কবিতা, এক বৃন্তে দুইটি কুটুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি হিন্দু তাহার প্রাণ, এই কবিতাটা কি নিয়ে এই রিপাবলিক বাংলার সঞ্চালক তিনি ব্যঙ্গ করছেন এবং বলছেন কিসের কুসুম, কিসের হিন্দু মুসলমান, কি বলবেন?
ঘটনাটা আমি দেখেছি।
ও দেখেছে,
দেখুন, ওই যে সাংবাদিক রিপাবলিক বাংলায় আছে, আমি মনে হয় না ওর মনুষ্য জন্ম হয়েছে। এবং আমাদের এখন সম্প্রতি একজন অভিনেতাও ঘোষণা করেছেন উনি যে মানুষ না, গাধা বা গাধা বলে বলে।
হুম হুম দাদা বলেছে
তা গাধার কথা শুনে আমরা নাচলে হবে না।
একদম
আমরা বাংলায় বাস করি, বাংলায় আমাদের রবীন্দ্রনাথের বাংলা, নজরুলের বাংলা। আমরা যেরকম স্বামী বিবেকানন্দকে মানি, রামকৃষ্ণকে মানি, হিন্দু মুসলমান কাউকে বলতে হয় না, কেউ অবজ্ঞা করে না।
সেই।
এমন একটা জায়গায় দাঁড়িয়ে আমরা যদি ভারতের সংবিধানকে মেনে থাকি, ভারতের প্রস্তাবনা যেটা যদি মেনে থাকি, তা এই ধরনের কথা যারা বলে তারা সবার আগে সবচেয়ে বড় সন্ত্রাসবাদী, সবচেয়ে বড় সন্ত্রাসবাদী তারা।
একদম তারে, একদম
গুলি করলে আমার জীবনটা শেষ হয়ে গেল, কিন্তু এদের কথা শুনে আমার মনে, আমার পরিবারের মনে যে দ্বিধা সৃষ্টি হবে, তার মধ্যে থেকে আস্তে আস্তে এই পাঞ্চ করতে করতে আমাদের মধ্যে এরা বিষ ঢুকানোর চেষ্টা করছে। আর তার দুটো দালাল আছে, একটা একটা হচ্ছে republic bangla আর একটা হচ্ছে এবিপি আনন্দে। এই দুটো দালাল মিলে মোদী সরকারের টাকাকে এরা যেভাবে প্রত্যেকটা এইভাবে সাংবাদিকদের করে, এরা সাংবাদিক, এদের সাংবাদিক বলে মনে হয়? একটা সাংবাদিক নিরপেক্ষ সংবাদ পরিবেশন করার হচ্ছে সাংবাদিক দিক, যে কোনো জায়গায় যে কোনো জায়গায় সাংবাদিকদের একমাত্র অবাধ পারমিশন আছে, অন্য কারণ নেই।
একদম
আমি যেতে পারবো না, আমি যত বড় ক্ষমতা পানি হোক না কেন আমি সেই জায়গায় প্রমাণ প্রবেশ করতে পারবো না, কিন্তু একজন সাংবাদিকের পাশ দেখালে সে প্রবেশ করতে হবে।
সাংবাদিক
তার তার দায়িত্বটা কি? জাতীয় দায়িত্ব তার মন্ত্রী মুখ যা বা যারা আছে, যারা যারা রাজনৈতিক ব্যক্তিরা আছে, তাদের চেয়ে বড় দায়িত্ব সমাজকে সুন্দর এবং সুষ্ঠুভাবে নিয়ে যাওয়ার জন্য যাদের সবচেয়ে বড় দায়িত্ব, তারা কিন্তু সাংবাদিক, তারাই কিন্তু সাংবাদিক।
সাংবাদিক
কারণ এখন অসংখ্য চ্যানেল, অসংখ্য বড় বড় সংবাদদাতা, আর এই সংবাদদাতারা বিভিন্নভাবে সরকারি টাকাকে মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করার সৃষ্টি হচ্ছে, যে অধিকারটা ওদের নেই, কোনো মতেই নেই তাদের। তারা সুন্দরভাবে নিজস্ব মতামত থাকতে পারে, নিজস্ব মতামত, কিন্তু একজন সাংবাদিক যখন সংবাদ পরিবেশন করবে, সে যে আদর্শে আদর্শিত হোক না কেন, তার সেই আদর্শ সেখানে প্রতিফলন করবার অধিকার নেই। কারণ সেই সংবাদটা যেরকম তার অনুগত দলের সৈনিকরা শুনছে, বিরোধী দলের শুনছে, সবচেয়ে বড় কথা আমাদের সাধারণ মানুষ এটা শুনছে। সাধারণ মানুষের মধ্যে একটা বিষ ঢুকানোর যে এই যে প্রচেষ্টা, এইটাকে বন্ধ করতে হবে, এইটা বন্ধ করতেই হবে, নাইলে সারা ভারতবর্ষে শান্তি কোনোদিনই আসবে না।
আসবে।
এইটা এটা সব সবচেয়ে বড় কথা।
আপনার পরিচয়টা, আপনার পরিচয়টা একটু বলবেন, আপনার পরিচয়টা একটু বলবেন।
হ্যাঁ, আমার নাম সোমনাথ চ্যাটার্জি, আমি তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক এবং দু হাজার আট সাল থেকে কলাপাতা পঞ্চায়েতের একজন মেম্বার।
হ্যাঁ বাপাদা
বলবো, আমার আবার বলা উচিত হবে?
সামনে আসেন।
দাঁড়ান, চলে যাচ্ছেন কেন? দাঁড়ান, দাঁড়ান,
দাঁড়াও, তুমি দাঁড়াও।
এখানে
প্রাণ খুলে বলেন।
বাপ্পাদা,
সামনে এসে
ঠিক আছে,
বিষয়টা আজকে
আমরা জিজ্ঞেস
প্রশ্ন করুন।
বাংলায় যা শুরু হয়েছে গদি মিডিয়ার তাণ্ডবে বা একটা হিন্দু মুসলিমের খেলা শুরু হয়েছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে কলকাতার একজন ডাক্তার তিনি বলছেন আমরা আমি মুসলিম মুসলিম রুগী দেখব না, এই বিষয়ে কি বলবেন?
মুসলিম রোগী দেখবো না।
একটা কথা বলি, দেখুন, সংসার সুখের হয় রমণীর গুণে।
আর রমণী বলতে বুঝি, আমি যেমন আমার স্ত্রীকে বুঝি, তেমনি আমার যত কন্যা কন্যা সন্তান যারা আছে, ভারতবর্ষের তামাম মহিলা বলতে যারা আছে, তাদেরকে আমরা এক কথায় রমণী বুঝি। তা রমণীর গুণে যদি সংসার সুখের হয়, সেই সুখ তখনই প্রতিষ্ঠা পায় যে রমণী তার নিজের সংসারকে ভালোবাসে। এই জাতীয় কথা তারাই বলতে পারে, সেই সমস্ত রমণীরা বলতে পারে যারা মানুষের বিদ্বেষ, যারা নিজের সংসারকে ভালোবাসে না, যারা নিজের স্বামীকে ভালোবাসে না, যারা নিজের স্ত্রী পুত্র সন্তান শাশু শাশুড়িকে ভালোবাসে না, এই জাতীয় রমণীদেরকে আমি মনে করি তামাম ভারতবর্ষের মানুষের এবং বাংলার মানুষের বর্জন করা উচিত।
কাশ্মীর হামলায় আমরা দেখতে পাচ্ছি যে যে জঙ্গি হামলা হয়েছে সেখানে হচ্ছে রিপাবলিক বাংলায় দেখানো হচ্ছে যে হিন্দু বেছে বেছে মারা হয়েছে, কি বলবেন যে মিথ্যাচার নিয়ে?
এক কথায় বলতে গেলে জঙ্গি জঙ্গি বলতে যেটা আমি বা আমরা যেটুকু বুঝি, জঙ্গি কেউ জন্মের থেকে তৈরি হয় না, জঙ্গিকে তৈরি করা হয়। আজকে আমি এখনও পর্যন্ত যেটুকু বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানতে পেরেছি, আজকে পর্যন্ত যেটুকু দেখেছি কাশ্মীরে যে জঙ্গিদের বাড়ি গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, এই জঙ্গিদের বাড়িগুলো কোথায়? এই জঙ্গিগুলোর বাড়িগুলোকে বলা হচ্ছে কিন্তু আমাদের ভারতবর্ষের মধ্যেই। তাই আমি বলতে চাই, যে সরকার কাশ্মীরের তিনশো সত্তর ধারা বিলুপ্ত করে আজকে বারো থেকে তেরো বছর কেন্দ্রীয় সরকার শাসন করছে, যাদের অধীনে কাশ্মীর পুলিশ, যাদের অধীনে স্বরাষ্ট্র দপ্তর, যাদের অধীনে এনডিএ, এনইএ, তামাম ভারতবর্ষের সমস্ত প্রশাসন দপ্তর যাদের, তারা এতদিন কি করছিল? এতদিন তাদের বাড়ি ঘরদোর ভাঙা হয়নি কেন? আমি যদি এখানে পনেরো বছরের শাসনতন্ত্র চালিয়ে থাকি, খোলাপোতার বুকে সে একজন হিন্দু হোক, একজন মুসলিম হোক, একজন খ্রিস্টান হোক, সে যদি জঙ্গি হিসাবে এতদিন তার কার্য ক্রিয়াকলাপ চালিয়ে গেছে, তাহলে এতদিন কেন এই সরকারটা জানতে পারেনি? আজকে ভারতবর্ষের মানুষের কাছে সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, তাদের চোখে ধুলো দেওয়ার জন্য যারা পরিত্যক্ত জঙ্গি যে বাড়িগুলো ছিল, পরিত্যক্ত যে বাড়িতে তারা থাকে না, সেই বাড়িগুলোকে গুঁড়িয়ে দিয়ে বলা হচ্ছে এরা জঙ্গিদের বাড়ি, আমি ধূলিসাৎ করে দিচ্ছি। অ্যাকচুয়ালি একটাও জঙ্গিদের বাড়ি নয়, জঙ্গিদের জঙ্গিরা অনেক আগেই ভারতবর্ষ থেকে অবসান হয়ে গেছে। এই জঙ্গিদের নতুন করে তৈরি করা হচ্ছে। এরা হচ্ছে বিজেপি নামক বিজেপির দ্বারা, আরএসএস এর দ্বারা প্রতিষ্ঠিত জঙ্গি। এদেরকে ছাপ্পা মেরে ওখানে কাশ্মীরে পাঠানো হয়েছে। কেন কাশ্মীরে পাঠানো হয়েছে? কাশ্মীরে কিছুটা হলেও শান্তি ফিরে এসেছিল। আমরা জানি করোনা কাল থেকে করোনার পরবর্তীকালে ভারতবর্ষের যে অর্থনৈতিক অবস্থা, সেই অর্থনৈতিক অবস্থা একটু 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 করে কাশ্মীরের যুবকদের কাছে কিছুটা হলেও শান্তির বাতাবরণ নিয়ে এসেছিল। কারণ আমরা জানি কাশ্মীর হচ্ছে এমন একটা জায়গা যেখানে ব্যবসায়িক জায়গা, যেখানে সাধারণ মানুষ, ভারতবর্ষ এবং পৃথিবীর তামাম তামাম এলাকার মানুষ তারা কাশ্মীরের সৌন্দর্য দেখতে যায়, সেখানে পয়সা খরচ করে যায়। কাশ্মীরিটা সম্পূর্ণ পর্যটন দপ্তরের ওপরে দাঁড়িয়ে আছে। সেই পর্যটনকে আজকে নিষ্ক্রিয় করার জন্য সেটাকেই আজকে আঘাত এনেছে বিজেপি এবং আরএসএস। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। আর এখানে তারা হিন্দু মুসলমান খেলা খেলছে, কিন্তু এই খেলা বেশি দিন চলবে না। এ খেলা সাধারণ মানুষ, ভারতবর্ষের মানুষ বুঝে গেছে।
কাশ্মীরে আমরা দেখলাম কাশ্মীরে দেখলাম যে
আপনার নামটা বলবেন?
এই কতক্ষণ দাঁড় করে বুড়ো মানুষ?
যেখানে বাংলার বীর সৈনিক ঝন্টু মোল্লা শহীদ হয়েছে, সেখানে শুভেন্দু অধিকারী পাকিস্তানের পতাকা নিয়ে পোড়াতে ব্যস্ত ছাব্বিশটা। কি বলবে?
দেখুন, আমি রাজনৈতিকভাবে কোনো চরিত্র সম্পর্কে কথা বলবো না, কারণ আমার দল, আমি মমতা ব্যানার্জির আদর্শে বিশ্বাসী, আমি নিরপেক্ষ এবং আমি সর্বোপরি আমাদের এলাকা নিয়েই আমি চিন্তিত। কারণ যেভাবে আরএসএস এবং বিজেপি এখানে যেটা করতে চাইছে, আজকে বাংলাদেশের কে উস্কানি দিয়ে সেখানে যেটা করতে চাইছে, আজকে মুর্শিদাবাদে উস্কানি দিয়ে তারা যেটা করেছে, একইভাবে আজকে বেছে বেছে যেটা ওরা করেছে, এটা সম্পূর্ণ একটা রাজনৈতিক উদ্দেশ্যে ওরা করেছে। আশা করি সাধারণ মানুষ এটা বুঝতে পেরেছে কোন পাগল তাদের কে আছে না আছে, তারা কে কী বলছে, তাদের প্রশ্নের উত্তর দেওয়ার অপেক্ষা রাখে না। এ কারণেই আমি মনে করি আমাদের এলাকার সম্প্রীতি বজায় রাখতে হবে। আমরা দীর্ঘদিন ধরে ইংরেজদের শাসন থেকে যখন আমরা বেরিয়ে এসেছি, সেই বাপ ঠাকুরদার আমল থেকে আমরা আমাদের এলাকায় হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা ভাই ভাই হিসাবে কাঁধে কাঁধে মিলিয়ে আমরা বেঁচে আছি, বেঁচে ছিলাম এবং আগামী দিনে বেঁচে থাকবো। এটাই আমাদের আসল।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম প্রকাশ রায়, আমি একজন বিশিষ্ট সমাজসেবী, বিভিন্ন দপ্তরের সঙ্গে কাজকর্ম করি।